হ্যালো, আসসালামু আলাইকুম viewers, good mood food by রাখিতে সবাইকে welcome জানাচ্ছি। আমি আজকে দেখাবো রেস্টুরেন্টে ফ্রাইড রাইসের সাথে যেই ভেজিটেবলটা সার্ভ করে সেটা। প্রথমে সবগুলো সবজিকে আমি পানিতে বলক তুলে ঝাঁঝরিতে নিয়ে পানিটাকে ঝরিয়ে নেব। এরপর একটা কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এরপর পেঁয়াজটা হালকা ভাজা হয়ে আসলে এতে দিয়ে দেবো রসুন কুচি এবং আদা বাটা। আদা এবং রসুনটা দুইটাই বাটাও দেওয়া যাবে, আবার কুচি কুচি করে দেওয়া যাবে। আদা এবং রসুনটা একটু ভেজে নেওয়ার পর এতে দিয়ে দিব মুরগির বুকের মাংস। মুরগির বুকের মাংসগুলোকে আমি চিকন চিকন লম্বা লম্বা করে ছোট ছোট করে কেটে নিয়েছি। মুরগির মাংসটা কিছুটা ভাজা হয়ে যাওয়ার পর এতে দিয়ে দিব 1 টেবিল চামচ ফিশ সস এবং 2-3 টেবিল চামচের মতো সয়া সস। আমি উপকরণগুলো দিয়ে দিব আর মাঝখানে মাঝখানে বারবার একটু নেড়ে দিব। এই পর্যায়ে আমি দিয়ে দিব টেস্টিং সল্ট এবং গোলমরিচের গুঁড়া। টেস্টিং সল্ট যার যার টেস্ট বাড অনুযায়ী পরিমাণ মতো দিয়ে দিবেন। আর গোলমরিচের গুঁড়া আমি দিয়ে দিয়েছি ভরে 1 টেবিল চামচ। আমরা একটু ঝাল খেতে পছন্দ করি, তাই গোলমরিচটা আমি একটু বেশি দিয়ে দিয়েছি। এরপর এই মশলার মধ্যে আমি সবগুলো সবজি ঢেলে দেব। সবজির মধ্যে আমি ব্যবহার করেছি পেঁপে, গাজর এবং বরবটি। আপনারা আরও বিভিন্ন সবজি দিয়েও এই সবজিটা রান্না করতে পারেন। ফুলকপি, ক্যাপসিকাম এগুলোও অ্যাড করতে পারেন। আমার বাসায় যে যে সবজি ছিল আমি এগুলো দিয়েই ভেজিটেবলটা রান্না করেছি। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছুটা লবণ। আর এই সবজিগুলোর মধ্যে কিন্তু আমি বাঁধাকপিও অ্যাড করব। বাঁধাকপিটা এই পর্যায়ে দেওয়া যাবে না, যখন এই সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে। এরপর ঢেকে ঢেকে এই সবজিগুলোকে একটু সেদ্ধ করে নিতে হবে। এই সবজিগুলোকে আমি পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। Chinese ভেজিটেবলের সবজিগুলো কিন্তু এভাবেই কাটা হয়। ঢাকনা দিয়ে দিয়ে যখন সবজিগুলো 80%-এর মতো রান্না হয়ে যাবে তখন এতে দিয়ে দিব বাঁধাকপি কুচি। বাঁধাকপিগুলোকেও আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। এরপর বাঁধাকপির সাথে সবজিগুলোকে আমি নেড়ে ভালো করে মিশিয়ে নিব। এই Chinese সবজিটা রান্না করা কিন্তু একদম অনেক সহজ। অল্প কিছু উপকরণ বাসায় থাকলেই এই Chinese সবজিটা রান্না করা যায়। এই পর্যায়ে এই সবজির মধ্যে আমি কিছু কাঁচামরিচ ফালি করে দিয়ে দিব। এরপর একটা মগের মধ্যে পানি নিয়ে এর মধ্যে 4 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে একটু ভালো করে গুলে এই সবজিটার মধ্যে দিয়ে দিতে হবে। সাথে আমি আরও কিছুটা পানিও অ্যাড করে নিয়েছি।
এই সবজিটার মধ্যে একটু গ্রেভি গ্রেভি থাকলে খেতে ভালো লাগে। আমার কাছে পানিটা কম মনে হচ্ছিল, তাই আমি আরও কিছুটা পানি অ্যাড করেছি। এরপর জাল হয়ে যখন সবজির গ্রেভিটা একটু ঘন হয়ে আসবে তখনই ভেজিটেবলটা হয়ে যাবে। একদম লাস্টে নামানোর আগে আমি এতে 1 টেবিল চামচ চিনিও অ্যাড করেছিলাম। এই তো এভাবে হয়ে গেল Chinese রেস্টুরেন্টের অসাধারণ স্বাদের Chinese ভেজিটেবল। ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।